আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন TechNet forty three YouTube channel আর আপনাদের সাথে আছি আমি হাসান। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা একাদশ শ্রেণীর ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করবেন আপনাদের নগদ অ্যাকাউন্ট থেকে এবং মাইগ্রেশন কীভাবে অফ করবেন, আজকে অটো মাইগ্রেশন কীভাবে আপনারা অফ করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটা দেখাবো। তো ভিউয়ার্স, যারা কলেজ চয়েস এর জন্য সিলেক্ট হয়েছেন, কলেজ অ্যাপ্লিকেশন করেছিলেন একাদশ শ্রেণীতে, তারা সিলেক্ট হয়েছেন, তারা কীভাবে অটো মাইগ্রেশন অফ করবেন এবং টাকা পেড করবেন সেটার ভিডিও কিন্তু কীভাবে টাকাগুলো নিশ্চয় ফি পেড করবেন সেটার জন্য আমি তিনটা ভিডিও দিয়েছি, বিকাশ, নগদ, রকেট শর্ট আকারে, তো আপনারা সেটা দেখে নেবেন। তো এখানে আপনারা হচ্ছে এবার নগদ অ্যাকাউন্ট থেকে আমরা দেখিয়ে দেবো কীভাবে পেড করতে হয়। তো আপনারা নগদ অ্যাকাউন্টে প্রবেশ করবেন, করার পরে এখান থেকে আপনারা হচ্ছে সার্চ বারে চলে চলে যাবেন, বা আপনারা নিচে দেখতে পাচ্ছেন এই যেখানে হচ্ছে বিল পে নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি চান এখানে আপনারা যে উপরে দেখতে পাচ্ছেন বিলার, এখানে আপনারা ক্লাস এই যে বিলার দেখতে পাচ্ছেন, এখানে আপনার ক্লাস ইলেভেন বা ইলেভেন লিখলে আপনারা চলে আসবে নিচে দেখতে পাচ্ছেন ক্লাস ইলেভেন রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশ, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করবেন আর হচ্ছে যদি সার্চ না করেন তারপর আপনি নিচে পেয়ে যাবেন, এখান থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার রোল লিখে দিবেন। তো আপনার হচ্ছে যে এসএসসি যে রোলটা আছে সেই রোলটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আপনি যে আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারটা কিন্তু দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে আপনার বোর্ড সিলেক্ট করে দিবেন, আপনার যে বোর্ড থেকে এসএসসি পাস করেছেন সেই বোর্ডটা আপনার এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এবার হচ্ছে শিক্ষা বছর, আপনি হচ্ছে শিক্ষা বছরটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এখান থেকে যে পরবর্তী অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। তো পরবর্তীতে অপশনে এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা হচ্ছে আপনার নাম, সব কিছু বোর্ড, বছর, রোল নাম্বার সব দেখতে পারবেন। যদি নাম মিলে যায় তারপরে এখান থেকে পরবর্তী ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার যে নগদের পিন নাম্বারটা আছে সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আবার পরবর্তীতে ক্লিক করবেন। তারপর এখান থেকে ট্যাপ করে ধরে থাকুন, এই অপশনটাতে আপনারা একটু ট্যাপ করে ধরে থাকবেন। ধরে থাকার পর হচ্ছে আপনার নিশ্চয়ন ফিটা কিন্তু পেড হয়ে যাবে। পেড হওয়ার পর এবার হচ্ছে আপনারা কীভাবে নিশ্চয়ন ফি পেড করার পরে কীভাবে আপনারা হচ্ছে অটো মাইগ্রেশন অফ করব, তো সেজন্য আপনারা গুগল চলে যাবেন, যে কোনো ব্রাউজার থেকে গুগল সার্চ অপশনে class ইলেভেন class admission লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পর এখানে আপনারা হচ্ছে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসছে ইলেভেন অ্যাডমিশন, আপনারা এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা হচ্ছে লগ ইন অপশন চলে আসবে, আপনারা এখানে লগ ইনে ক্লিক করবেন।
তো লগ ইনে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন ইউজার আইডি আর হচ্ছে পাসওয়ার্ড। আপনার হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা সেটা হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড হচ্ছে
পাসওয়ার্ডটা হচ্ছে আপনার এস এম এসের ভিতরে পেয়ে যাবেন। আপনি যখন অ্যাপ্লাই করেছিলেন তখন কিন্তু আপনাকে একটা এস এম এস দেওয়া হয়েছিল, ওইখানে আপনি হচ্ছে আপনার পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো আমি এখন আমার হচ্ছে এখানে ইউজার আইডি হচ্ছে দিয়ে দিচ্ছি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা, আর নিচে হচ্ছে পাসওয়ার্ডটা আমি দিয়ে দিব হচ্ছে আমার যে ফোনে এস এম এসটা আসছিল সেই এস এম এসটা আমি এখানে দিয়ে দিব। সবগুলো ক্যাপিটাল অক্ষরে ছিল, আপনি আপনার এস এম এসে যেভাবে ছিল সেভাবেই আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনি উপরে পেয়ে যাবেন হচ্ছে থ্রি লাইন, এখানে আপনি থ্রি লাইন এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার পেয়ে যাবেন হচ্ছে নির্বাচন, এই নির্বাচন এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আপনি পেয়ে যাবেন হচ্ছে অটো মাইগ্রেশন অন অফ। এই দেখতে পাচ্ছেন এখানে সবগুলোই কিন্তু সবারই অন থাকে। তো এখান থেকে আপনাকে এটা অফ করে দিতে হবে। যদি আপনি চান যে আমি এই কলেজটা চেঞ্জ করব, আমি যে কলেজে সিলেক্ট হয়েছি সেই কলেজ থেকে আমি অন্য কলেজে আপনি শিফট হবেন, তাহলে আপনি এখানে অন রেখে দিবেন। আর যদি চান যে আমি এখানে আমি শিফট হব না, আমি এটাতেই ভর্তি হব, তাহলে আপনাকে এটা অফ করে দিয়ে রাখতে হবে। তো আশা করছি ভিডিওটা সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবো অন্য একটা ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।